আজকে স্বীকার করতেই হবে অর্থ পাচার ও ঋণ খেলেদের বিষয়ে দু একটা কথা বলতে চাই আজকে যখন আমাদের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বের অন্যতম একজন সৎ নেত্রী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন বিশ্বের সৎ সৎনেত্রীদের তালিকায় দশজনের মধ্যে তার নাম অন্তর্ভুক্ত সেখানে বাংলাদেশ কোনো অবস্থাতেই দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতিতে যারা করে তাদেরকে কোনো সব বাংলাদেশ টলারেন্স করতে পারে না আজকে বাংলাদেশ আওয়ামী লীগ প্রমাণ করে দিয়েছে অতীতে বিএনপি কোন সময় তার দুর্নীতিবাদ নেতা কর্মীদের সাহায্য করতে পারে নাই তাদেরকে আইনের আওতায় আনতে পারে নাই কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ প্রমাণ করে দিয়েছে বিভিন্ন সময় আমাদের মন্ত্রী এমপিদের পর্যন্ত বিচারের কাঠ দাঁড় তার করতে করানো হয়েছে আজকে আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে কিছুদিন আগে ক্যাসিনো কাণ্ডে আমাদের কতজন অনেকেই গ্রেফতার হয়েছেন বিচারের আওতায় তাদেরকে আনা হয়েছে দুর্নীতিতে বাংলাদেশ আজকে জিরো টলারেন্স আমাদের যেই কথাটা মাননীয় প্রধানমন্ত্রী বলেন বা সরকারের যে নীতি এটা স্বীকার করতে হবে আজকে জিরো টলারেন্স দুর্নীতি আমরা আমাদের নেতা কর্মীদের কোনোভাবে আমরা দুর্নীতিতে থাক দিচ্ছি না কিন্তু ইদানিং যে সমস্ত ঘটনাগুলো ঘটছে আমি বিশ্বাস করি এইগুলো একটা ষড়যন্ত্রের অংশ জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে হঠাৎ করে আজকে কিছু দুর্নীতিবাজ সাবেক কর্মকর্তাদের বা কিছু কিছু আজকে এই সমস্ত প্রচার প্রভাকাণ্ড আজকে হচ্ছে এটা আমি আমার আমার কেন সমস্ত বিশ্ব মানুষেরই এটা সন্দেহ হয় আজকে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে এই এই সমস্ত দুর্নীতির কথা হঠাৎ করে উঠে আসছে কিন্তু একা তো স্বীকার করতে হবে মানে আমাকে পাঁচটা মিনিট সময় বাড়িয়ে দেবেন দয়া করে পাঁচটা মিনিট সময় বাড়িয়ে দেবেন কিন্তু একথা স্বীকার করতেই হবে যাদের বিরুদ্ধে আজকে অভিযোগ তারা কেন আইনকে ভয় পায় তারা আইনকে ভয় পেয়ে কেন তারা আজকে বিদেশে চলে যায় তারা কেন আজকে এই সাহেব বলেন সেই কর্মকর্তা বলেন ছাগল কান্দের সেই কর্মকর্তা বলেন তারা কেন আইনকে ভয় পায় আইনকে ভয় পায় বলেই তো আমাদের ভয় হয় নিশ্চয়ই তারা দুর্নীতিগ্রস্ত এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগগুলো সত্য এটা ষড়যন্ত্রের অংশ কিন্তু তারপর এই অভিযোগগুলো তাদের বিরুদ্ধে যে সত্য তারা যেহেতু আইনকে ভয় পায় তার জন্য এটা প্রতীয়মান হয় আমি একটা কথাই বলতে চাই কেবলমাত্র বেশি কথা না বাড়িয়ে একটি বিষয় আমি উল্লেখ করতে চাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশকে যেভাবে এগিয়ে গিয়ে নিয়ে যা গেছেন সকল ক্ষেত্রে যে বাংলাদেশ উন্নয়ন আমি পদ্মা সেতু মেট্রো রেল এত কথা বলতে চাই না সকল ক্ষেত্রে যে আমাদের উন্নয়ন বিশ্ববাসী যখন আমাদেরকে অহংকারের চোখে দেখে বাংলাদেশকে আমাদের বিশ্বাস করি আজকে আজকে চারবার তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা বিশ্বাস করি মালয়েশিয়ার মহাতির মোহাম্মদকে ছাড়িয়ে যাবেন তিনি যদি দুর্নীতি ব্যাংক লুটেরা এবং এই অপকর্ম যারা করে তাদের বিরুদ্ধে যদি আজকে ব্যবস্থা গ্রহণ করা যায়